এই শীতের মধ্যে সকালে বা হোক সন্ধ্যা, যদি হয় গরম গরম পিঠা, আর যদি হয় সেটা মুলকা পিঠা, ডিম মুলকা তাও আবার, তাহলে কিন্তু সন্ধ্যা বা সকাল জমে যায়। এর জন্য আমি প্রথমে কি নিয়েছি, আমি আলু চাল নিয়েছি আধা কেজি, পানিতে ভিজিয়ে নিলাম। আর এই পিঠাটা আমি বানানোর জন্য আজকে পাটায় বেটে নিব। তাইলে ব্লেন্ড করে নিলেও পারবেন এবং মেশিন থেকে গুঁড়ো করে নিলেও পারবেন। তবে আমার কাছে কেন জানি বেটেই ভালো লাগে বেশি, তাই আমি বেটে নিয়েছি। এটাকে ডিম মলকা বলে। এটা একদম নরম হয়, চালটা একদম মিহি করে বেটে নিতে হয়। তো আমি চালটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে কিছু সবজি নিয়েছি, যে কোনো সবজি দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে। তবে আমি আমার ঘরে ফুলকপিটা ছিল হাতের কাছে, তাই আমি ফুলকপিটাই ভেজে নিয়েছি। সবগুলো চাল বাটা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। তো এখানে আমি একটা, আমার ঘরে মুরগির ডিম ছিল, আমি সেই মুরগির ডিমটাই নিয়েছি। আপনারা ব্রয়লার মুরগির ডিম নিলেও পারবেন। তো এখানে আমি একটা ডিম ভেঙে নেব আর কিছু লবণ দিব। এই ডিমটার জন্যই এই পিঠাটা খুবই মজা লাগে খেতে। হাত দিয়ে ভালো করে মথে নিব। এই আটাটা যত বেশি মথা হয় তত বেশি সফট হয় পিঠা, একদম নরম হয়। আর যদি আপনারা একদম মুচমুচে খেতে চান তাহলে একটু সুজি সুজি রাখবেন। ডিমটা দিলেও হবে, সেটা মুচমুচে হয়। তবে মুচমুচের চাইতে এটাও বেশি ভালো লাগে। মুচমুটা মুচমুচেটা এক স্বাদ, আর এটা হচ্ছে অন্যরকম একটা স্বাদ। তাই এখন আমি ভালো করে মথে নিয়েছি, আরও পাতলা করব, তার জন্যে এখানে আমি একটু পানিও দিয়ে নিব। এটাকে সাথে সাথে বানালেই হয়, রেস্টে না রাখলেও চলবে, কারণ আমি বেটে নিয়েছি তার জন্য। আর যদি ব্লেন্ড করে নেন তাহলেও সাথে সাথে বানাতে পারবেন। আর এদিকে আমি ভাজিটাও করে নিলাম। ভাজি সাধারণত সবাই করতে পারে, তাই আমি আর ভাজির রেসিপিটা দেখালাম না। ভাজিটা উঠিয়ে আমি এখন আরেকটা তাওয়ানি বসিয়ে দিব। তাওয়ানিটা গরম হয়ে আসলেই তাওয়ানিটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব ডাবর দিয়ে এক ডাবর ব্যাটার। ব্যাটারটা দিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিব। কেউ চাইলে একটা কিছু দিয়ে চারিদিকে নেড়ে নিলেও পারবেন। এখন আমি এটাকে উঠিয়ে নিব, একদম নিজে নিজে উঠে আসছে।
একে একে সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম। পিঠাটা অনেক বেশি নরম হয়েছে, আর বিশ্বাস করুন চুলার পাড় থেকে আমার শেষ হয়ে গেছে। এই কটা পিঠাই ছিল, আপনাদের দেখানোর জন্য আমি রাখছি। আর অর্ধেক পিঠা সবাই খেয়ে ফেলছে। তো সবাই খুব ভালো থাকবেন। আর শাহিদা ভিলেজ কুকিং যাদের ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত।